নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ গতকাল কিন্তু আমরা পেয়েছিলাম যে আমাদের দক্ষিণবঙ্গের যে তাপ গরম ও আর্দ্রতাজনিত তাপমাত্রা থাকবে তা কিন্তু 15 তারিখ অবধি থাকবে। তবে কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে, এবার কিন্তু 15 এবং 16 তারিখ কিন্তু গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, অস্বস্তিকর পরিবেশ থাকবে। অর্থাৎ বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কিছুটা কমেছে এবং আগামীকাল কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোথাও নেই। আজ এবং পরশুদিন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে, তারপরে থেকে বলছে যে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে ভারতীয় মৌসম ভবন আর কি কি বলছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে আমরা যেটা পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আজ কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তবে বৃষ্টির পরিমাণটা বাড়ছে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বলা হচ্ছে মেনি প্লেসেস আসছে এখানে 18 তারিখ থেকে, অর্থাৎ অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি। এবং আজ কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। তবে তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও নেই এবং ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু আগামী দুদিনের মধ্যে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি কমবে। এবং এরপরে যেটা বলা হচ্ছে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আজ কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে এপাশে কিন্তু নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। এবং বাদবাকি যে জেলাগুলি থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে সতর্কবার্তা থাকছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া এবং তার সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় কিন্তু শুধুমাত্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সতর্কবার্তা থাকছে। এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, বেশিরভাগ জায়গাতে কিন্তু থাকার সম্ভাবনা নেই। তবে এখানে 18 তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। 18 তারিখ থেকে কিন্তু সব জেলার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে প্রায়, কিন্তু এখানে আমরা 20 তারিখ অবধি পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এখানে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গে কিন্তু বর্তমানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় আজ 16 তারিখ থেকে কিন্তু এপাশে 22 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেক জায়গাতেই। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা কিন্তু 2 ডিগ্রি কমবে, সরি 2 থেকে 3 ডিগ্রি কমবে আগামী দুদিনের মধ্যে। এবং এরই সাথে কিন্তু ওয়ার্নিং থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ বলা হচ্ছে কোনো কোনো জায়গায় কিন্তু কমলা সতর্কবার্তা, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু লাল সতর্কবার্তা থাকবে। 7 থেকে 20 সেন্টিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি 20 তারিখ অবধি কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে এই জেলাগুলির মধ্যে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার উপর কিন্তু বলা হচ্ছে যে আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তারপরে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা এই জেলাগুলির মধ্যে নেই।
এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মডেল, যেটা আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু নেই এই 2-3 দিন আমরা যেটা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি 19 তারিখ থেকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের 1 থেকে 2 জায়গাতে থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আমরা 19 তারিখ কিন্তু দুপুর 3টার দিকে খড়গপুর এবং তার সাথে কিন্তু কোলাঘাট, চাকুলিয়া, বারিপদা, বাদামপাড় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এরই সাথে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এবং তার সাথে কিন্তু এপাশে সিউড়ি, দুমকা, নলহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং তারপরে কিন্তু আর তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 20 তারিখ কিন্তু সকালবেলার দিকটাতে যেটা আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে এপাশে আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, তার সাথে হাওড়া এবং এর সাথে হুগলি এবং বর্ধমান, তার সাথে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাঁকুড়া জেলার উপরেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। তবে এর সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি বজ্রবিদ্যুৎও কিন্তু থাকবে, বজ্র ঝড় বৃষ্টিও কিন্তু সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গার মধ্যে। এবং তারপরে যেটা আমরা পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কমে যাবে এবং তাপমাত্রা কিন্তু কিছুটা নেমে যাবে 20 তারিখের দিকটাতে। অর্থাৎ বন্ধুরা বৃষ্টির জন্য কিন্তু এই পরিস্থিতি থাকতে পারে। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি 12 তারিখের দিকে, সরি 21 তারিখের দিকে কিন্তু দুপুর 12টার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুই জেলার মধ্যে এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়াতেও থাকছে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকটাতেও কিন্তু থাকছে এবং তারই সাথে কিন্তু খড়গপুরের সাইডেও থাকছে এবং এপাশে কিন্তু হুগলি জেলার দু এক জায়গাতেও কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি চন্দননগর, তার সাথে কিন্তু আরও দু এক জায়গাতে থাকবে এবং এপাশে কিন্তু নদিয়ার দিকটাতেও থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং আর কিন্তু তেমনভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা বর্তমানে পাওয়া যাচ্ছে না। এবং তারপরে যদি আমরা দেখি 22 তারিখের দিকে, 22 তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা একবার বৃষ্টির পরিমাণে দেখি আগামী 10 দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি গতকাল যা পেয়েছিলাম তার থেকে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে এই সব সাইটগুলিতে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর 24 পরগনা এবং তারই সাথে দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 50 থেকে 60 mm বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আগামী 10 দিনে, তেমন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু খড়গপুর এবং তার সাথে চাকুলিয়া, বারিপদা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি পাচ্ছি আমরা 50 থেকে 60 mm বৃষ্টি থাকছে এবং এরই সাথে আরামবাগ এবং বর্ধমান এইসব সাইডগুলিতে কিন্তু 50 থেকে 60 mm বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা এপাশে যেটা পাচ্ছি সিউড়ি, নলহাটি এই সাইডটাতে কিন্তু মোটামুটি 100 mm বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এইসব জায়গাগুলিতে থাকছে প্রায় 800 থেকে 900 mm বৃষ্টি। এবং এরই সাথে আমাদের বাংলাদেশের কিন্তু যেটা উত্তর পশ্চিম ভাগ রয়েছে রংপুর সাইডে, সেখানে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি 400-500 mm বৃষ্টি থাকছে। এবং উত্তর পূর্ব সাইড যেটা রয়েছে আমাদের সিলেট, এই জায়গাতে কিন্তু মোটামুটি প্রায় 700-800 mm বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর ভাগে ময়মনসিংহের দিকটাতে কিন্তু যেটা পাচ্ছি প্রায় 150 mm এর মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 10 দিনের মধ্যে। এবং এর সাথে ঢাকা আমাদের মধ্য বাংলাদেশের দিকটাতে কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে 60 mm বৃষ্টি থাকতে পারে আগামী 10 দিনের মধ্যে। এবং তার সাথে এপাশে যেটা আমরা পাচ্ছি দক্ষিণ দিকে কিন্তু বাংলাদেশের মোটামুটি 80-100 mm বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এবং আর কিন্তু কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে পাওয়া যাচ্ছে না এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নামার সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু বলছে। এবং এরই সাথে যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখি কোনো বায়ুর প্রবাহ স্ট্রং উইন্ড থাকতে পারে কি না, তাহলে কিন্তু আমরা মোটামুটি পাচ্ছি স্ট্রং উইন্ড কিন্তু থাকবে, যেটা প্রায় লক্ষ্য করা যাচ্ছে প্রায় 18 তারিখ 17 তারিখেও কিন্তু থাকবে স্ট্রং উইন্ড এবং তার সাথে কিন্তু 16 তারিখের দিকটাতে তেমনভাবে থাকবে না, তবে 17 তারিখ আগামীকাল কিন্তু স্ট্রং উইন্ড থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি বিকেলবেলার দিকটাতে থাকবে মোটামুটি প্রায় আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু কিছু জায়গা নদিয়ার কিছু জায়গাতে কিন্তু থাকবে মোটামুটি 40 থেকে 45 কিলোমিটার বেগে একটু দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকছে। এবং তার সাথে যদি আমরা দেখি 20 তারিখের দিকটাতে আর কিন্তু তেমনভাবে কোথাও তেমনভাবে স্ট্রং উইন্ডের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং এর সাথে যদি দেখি সমুদ্রের পরিস্থিতিও কিন্তু বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে তেমনভাবে কিন্তু কোনো ঘূর্ণাবর্তের সম্ভাবনা কিন্তু উঠে আসছে না। তারপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।